আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে টয়োটা টয়েক্স গাড়ির কিট গরম হচ্ছে না, আমরা এখন প্যানেল লাইন করে দেব। দেখেন সুন্দরভাবে প্যানেল লাইন করে দেওয়া হবে। এই যে প্যানেল লাইন নিয়ে যাচ্ছে, আমরা প্যানেল লাইন করে দেবো।
ওয়ার্কশপের জন্য।
হয়নি, না হলে ওকে। এই যে দেখেন কীভাবে সিটগুলো লাগানো হচ্ছে। সিটে প্যানেল লাইন করা হচ্ছে এই জায়গায়। কিটটা গরম করার জন্য আমরা প্যানেল লাইন করে দিচ্ছি। এই কিটটা ঠান্ডা হওয়ার কারণে গাড়ি পিক আপ নেয় না, অনেক সমস্যা করে।
খুব কষ্ট।
স্টপ করো। স্টপ করো। এই কিটটা ঠান্ডা হয়েছিল, এখন আমরা প্যানেল লাইন করে দিলাম সুন্দরভাবে। কিটটা এখন গরম হবে, গাড়িটা স্মুথলি চলবে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন।